বাগদা থেকে বাড়ি ফেরার পথে বনগাঁ বিডিও অফিসের সামনে বনগার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের গাড়িতে তল্লাশি চালালো পুলিশ নির্বাচন কমিশনের কর্তাদের উপস্থিতিতে পুলিশের তল্লাশি যদিও শান্তনু ঠাকুরকে দীর্ঘক্ষণ অপেক্ষা করিয়ে রাখা রয়েছে তার গাড়ি তল্লাশি করে কিছু পাওয়া যায়নি এমনটাই দাবি শান্তনু ঠাকুরের তিনি আরও বলেন আমরা যথার্থ সহযোগিতা করেছি পুলিশকে কিন্তু আমাদেরকে হয়রানি করা হচ্ছে এ বিষয়ে শান্তনু ঠাকুর অভিযোগ করবেন এমনটাই জানিয়েছেন এখানে পুলিশ দাঁড় করিয়েছে বোধহয় এখানে আইসি ছিল কি আইসি ছিল বোধ হয় আইসি এখানে দাঁড় করিয়েছে ইলেকশন কমিশনের লোক একজন এলেন কি অফিসার বললেন উনি এসে গাড়ি চেক করছেন আপনার হ্যাঁ প্রথমে উনি কার্ড নিয়ে আসেননি উনি বিডিও অফিসের ভেতর থেকে ওনার নাকি অর্ডার আছে বিডিও অফিসের ভেতর থেকে উনি কার্ড আনলেন বিনা কার্ডে চেক করতে যাচ্ছিলেন প্রথমে পুলিশ চেক করতে যাচ্ছিলেন আমরা বললাম কি অথরিটি আছে আপনার কাছে কি লাইভ পারমিশন আছে যে আপনি চেক করছেন তো সেখানে তারপরে উনি এলেন উনি বিনা কার্ড নিয়ে এলেন যিনি ইলেকশন কমিশনার তারপরে সে কার্ড আনতে আরো বেশি আরো পনেরো মিনিট বিশ মিনিট লাগালো মানে আমার এখানে টাইমটা ক্লিন করা হচ্ছে এ মতো পরিস্থিতি আমরা দিয়েছি গাড়ি চেক করেছে কিছু খুঁজে পাইনি আমি স্পেশালি বলেছি পুলিশকে ঢুকে ঢুকে গাড়ি চেক করুন আমার গাড়িও চেক করেছে ভিডিও আছে আমাদের কাছে তা এত প্রার্থীর গাড়ি এইভাবে প্রচারে বেরোনোর পরে আটকে দিয়ে চেক করা যায় এটা তো এটা তো আমরা কমপ্লেন দেব এই বিষয় আমরা কমপ্লেন দেব যে একটা প্রচারের গাড়িতে আটকে এভাবে আমাকে সময় নষ্ট করা ঠিক আছে আর সেটা পুলিশ ইলেকশন কমিশনের লোক না দাঁড় করিয়ে পুলিশের আইসি পুলিশের যারা এসআই আছে তারা দাঁড় করিয়ে এটা করছে ইলেকশন কমিশনের ফেস করা উচিত ছিল প্রথমে কোন জায়গায় মানে সাধারণ মানুষ বা তৃণমূল কর্মীদেরকে দিয়ে বিক্ষোভ কোথাও এসে পুলিশ গাড়ি আটকে দিচ্ছে এগুলো মানে কি চলছে রাজ্যে এগুলো রাজ্যে পুরো একটা কি বলবো মানে গুন্ডারাস চলছে একটু আগে পুলিশের সামনে আমাদেরকে হামলা করা হয়েছে বাগদায় আমরা প্রচারে গেলাম সেখানে হামলা করি মানে পুলিশ মোটামুটি টিএমসি দালালিটা সম্পূর্ণভাবে করে যাচ্ছে যতটুকু দালালি করে ব্যাক দেওয়া যায় বনগাকে ততটুকু পুলিশ দালালি দিচ্ছে ঘোষ দশ রিপোর্ট এক্সট্রা নিউজ কোন্ডা